হ্যালো গাইস, আপনাদের সকলকে স্বাগতম গেমিং হাই স্কুল ইউটিউব চ্যানেলে একটি নতুন নিউজ ভিডিওতে। বরাবরের মতো বাংলাদেশের যত গেমিং কমিউনিটির যত সমস্যা আছে, যত ইউটিউবার আছে, তাদের সকল নিউজ আপডেট নিয়ে আপনাদের সামনে চলে এসেছে এই নতুন ভিডিওটা নিয়ে। Without wasting any more time আজকে ভিডিওটা শুরু করা যাক। গাইস, আজকে আমাদের প্রথম নিউজটি হচ্ছে বাংলাদেশ টেলিযোগাযোগ মন্ত্রণালয় বিটিআরসি থেকে। আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ থেকে কিন্তু গেমগুলোকে ব্যান করা হয়েছে, ফ্রি ফায়ার এবং পাবজি গেম দুটোকেই কিন্তু ব্যান করা হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু আমরা কোনো না কোনো পদ্ধতিতে অথবা ভিপিএন ছাড়াই কিন্তু অনেকে গেম খেলতে পারতেছে। তো কেন এইভাবে আমরা গেম খেলতে পারতেছি এই সম্পর্কে বিটিআরসির বিরুদ্ধে কী কথা বলেছে ইন্ডিপেন্ডেন্ট নিউজ চ্যানেল, তার একটা ছোট ক্লিপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
হাইকোর্টের নিষেধাজ্ঞার পরও দেশে সহজেই খেলা যাচ্ছে অনলাইন গেমস ফ্রি ফায়ার ও পাবজি। তরুণদের আসক্তি বাড়ায় এসব গেমস বন্ধের নির্দেশনা থাকলেও তা নিয়ন্ত্রণ করতে পারেনি বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন বিটিআরসি। প্রযুক্তিবিদরা বলছেন, দেশে এখনো ওয়েব ভিত্তিক সাইট বন্ধ করার সক্ষমতা তৈরি হলেও অ্যাপ দিয়ে চালানো গেমস নিয়ন্ত্রণে নেয়ার।
গাইস, আমাদের নেক্সট স্টোরিটা হচ্ছে galib gaming এবং htc empire ভিতরে যে একটা কন্ট্রোভার্সিয়াল কথাবার্তা চলতেছে সেটা সম্পর্কে। গাইস, গত দু একদিন আগে htc empire একটা ভিডিও আপলোড করে, সে সেখানে বলে যে galib gaming নাকি দিনে দুপুরে কার্ডিংয়ের মতো কার্ডিং করে সবাইকে টপ আপ করতেছে এবং যেটা জঘন্যতম একটা অপরাধ, আমরা সকলেই জানি। কিন্তু galib gaming এবং তার যে টপ আপের সেন্টার যারা কাজ করতো, মডারেটররা ছিল, তারা কিন্তু এটা জানতো না যে কার্ডিংটা কী। তো এইচটিসি সেভাবে তার পক্ষ থেকে একটা প্রমাণ দেয় এবং এইচটিসি একটা কয়েকটা স্ক্রিনশট দেখিয়ে দেয় তাদেরকে। আর galib gaming তার বিরুদ্ধেও কিছু কথা বলে, কিন্তু galib gaming যেখানে একটা ভিডিও দেয় সেখানে অকথ্যভাবে খুবই গালাগালি করা হয়। এই জন্য আমি সেই ভিডিওটা আপনাকে দেখাতে পারতেছি না। আপনারা চাইলে galib gaming ইউটিউব চ্যানেলে যেয়ে দেখে আসতে পারেন। আর galib gaming video reply যে htc empire কী বলে সেটা একটু আপনাকে ক্লিপ আমি দেখিয়ে দিচ্ছি।
আন্তাজিয়ের মতো মারামারি করে কমিউনিটিতে খারাপ পরিবেশ তৈরি করতেও আসে নাই। এই জন্য আমার কন্টেন্ট নিয়ে যদি কারো কোনোদিন কখনো একটু হইলেও প্রবলেম থাকে, আমার ডেসক্রিপশন বক্সে বড় করে লিখে দেওয়া আছে যে আমার কন্টেন্ট নিয়ে যদি আপনার এতটুকু প্রবলেম থাকে আমাকে এই জায়গায় নক দেন, আপনি একবার আমাকে নক দিবেন, আমি দরকার হলে সাথে সাথে ভিডিওটা ডিলিট করে দিব। এরকম কে বলে? কে বলে যে আপনার যদি আমার কন্টেন্ট নিয়ে সমস্যা থাকে আমাকে জানাবেন, আমি কন্টেন্টটা ডিলিট করে দিব? কে বলে? আমি বলতেছি, প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে বলতেছি, এমনকি ভিডিওর মাঝখানেও বলেছি অনেক ভিডিও। আমি বলতেছি আপনি যদি আমাকে একবার বলতেন যে ভাই আমি কাটিং তো করি নাই, আমার এই যে প্রুফ, আমি সাথে সাথে ভিডিও ডিলিট করে দিতাম, আমি প্রমিস করে বলতেছি। এবং galib gaming ভাই সহ আমি জীবনে যেদিন যারাই এক্সপোজ করবো না কেন, যে ক্রিয়েটার আমার ভিডিওটা দেখতেছেন অবশ্যই মনে রাখেন এই স্টেজে একটু আলাদা ধরনের ক্রিয়েটার, এ আইসে আমাদের মধ্যে হুদায় ঝামেলা তৈরি করতে না। আমি তো চাই না আপনার আমার সাথে খারাপ সম্পর্ক তৈরি হোক। আপনার আমার সাথে খারাপ সম্পর্ক তৈরি মানে আমার সাবস্ক্রাইবারদের সাথে আপনার সাবস্ক্রাইবারদের খারাপ সম্পর্ক তৈরি, আর তখনই তো হবে কমিউনিটির একটা ইমব্যালেন্স সিচুয়েশন, যেটা আমি কখনোই চাই না ভাই। তিনি যদি একবার কানেক্ট করে আমাকে বলতো আমি জানতাম না, আমার বিষয়টা জানা ছিল না, আমি ভিডিও প্রাইভেট করে দিতাম, আরো ক্ষমা চেয়ে ভিডিও প্রাইভেট।
গাইস, আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে এজেন্ট ইএক্সপির একজন প্লেয়ার জিসানকে নিয়ে, যিনি বাংলাদেশের একটি বড় ই স্পোর্টস প্লেয়ার এবং তিনি কিন্তু সম্প্রতি বাংলাদেশে যে হওয়া টুর্নামেন্টেই সে কিন্তু জিতেছিল, তার টিম কিন্তু জিতেছিল এবং সে কিন্তু htc empire ভিডিওতে এসে জানায় যে তিনি মাত্র তিনটি টুর্নামেন্ট জিতেই কিন্তু 10 লক্ষ টাকার মতো ইনকাম করেছে এবং বাংলাদেশের ভিতরে আরও ই স্পোর্টসের ক্রেজ তোলার জন্য তারা যে কাজ করার জন্য তিনি কিন্তু htc empire ভিডিওতে অনেক কিছু বলেন। তার ছোট্ট একটা ক্লিপ আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি।
যে একটা নর্মাল প্লেয়ার সারাদিন গেম খেলে, আমরাও খেলি, কিন্তু আমরা আমরা গেমটাকে কাজে লাগাই, আমরা আমাদের সময়টাকে কাজে লাগাই, আমরা এটা থেকে কিছু অর্জন করি।
জি ভাই, জি ভাই, এটাই বড় কথা।
যেরকম আমাদের এখন মজার জন্য খেলার সময়টা শেষ, এখন আমরা এটাকে প্রফেশন হিসাবে নিছি।
এবং প্রফেশন হিসেবে নেওয়ার পর কতটা লাভবান হয়েছেন আপনারা?
প্রফেশন হিসাবে নেওয়ার পর আলহামদুলিল্লাহ ভালোই লাভবান হয়েছি। তিনটা টুর্নামেন্ট খেলা প্রায় আমি একা 10 লাখ টাকার মতন পাইছি।
ও ভাই।
গাইস, আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে তন্ময় দা বট থেকে। আপনারা সকলেই জানেন যে আমাদের গেমগুলো ব্যান করা হয়েছে কিন্তু আমাদেরই কিছু অবহেলার কারণে, কেননা আমরা একদম অতিরিক্ত মাত্রায় গেম খেলতেছি। তো এরকমই একটা ভিডিও তন্ময় দা বট আমাদের সামনে নিয়ে আসেন, যেখানে দেখা যায় যে একটি ছোট বাচ্চা সে গেম খেলতে খেলতে পুরো পাগলের মতো হয়ে গেছে এবং তাকে একটি খুঁটির সাথে বেঁধে রাখা হয়েছে এবং সেই বাচ্চাটা জুতা হাতে নিয়ে গেম খেলার মতো ভাবভঙ্গি করতেছে। তো আপনাদেরকে আমি সেই ভিডিওর ক্লিপটা একটু দেখিয়ে দিচ্ছি।
ডানে মার, ডানে মার, ডানে মার। বামে যা, বামে যা, বামে যা। সামনে, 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 সামনে। হুক মার, হুক মার, এক মার। পিছিয়ে যা, পিছিয়ে যা, পিছিয়ে যা। সামনে, সামনে, সামনে।
তো আশা করি এখন বুঝতে পারছো কি জন্য ফ্রি ফায়ার আর পাবজি ব্যান করেছে। কারণ মনে করো এইসব গেম খেলে পোলাপাইনরা পাগল হয়ে যেতেছে গা, তাদের মেন্টালি প্রবলেম হইতাছে। তো এরকমের কারণে মনে করো আমাদের বাংলাদেশ সরকার ফ্রি ফায়ার ব্যান করেছে 3 মাসের জন্য। হাজি লান্ট আমার কচুর মাথা। তো তোমরা কি দেখলে এই ভিডিওটা দেখে কি তোমরা বুঝো নাই কা পোলাটারে যে এটা যে একটা ফেক ভিডিও মনে করো এরকম কাহিনী হয় খেললে আমি কই এই ফ্রি ফায়ার তারপর পাবজি কি জন্য ব্যান হয়েছে, এইসব কিছু আবাল চোদা ইসের কারণে, পেজ ক্রিয়েটারের কারণে। এরা কাহিনী করে সামান্য কিছু ভিউ আর কিছু ফলোয়ারের কারণে এরকম বানোয়াট ভিডিও বানায়। মনে করো এই ভিডিওটা 4 মিলিয়ন ভিউ, মানে 40 লাখ ভিউ পাইছে ফেসবুকের ভিতরে। আর এটা ইউটিউবে কত পাইছে আমি কইতে পারি না, আমি এটা ফেসবুক ঘাটতে ঘাটতে পাইছি। তো এরকম সিন করছে, এগুলা দেখেই মনে করো সরকাররা মনে করে আসলে গেম খেললে মনে করো মানুষ পাগল হয়ে যেতেছে গা, মেন্টালি প্রবলেম হইতাছে গা, পাগলের মতন আচরণ করতেছে, পড়ালেখা করতে হইতাছে। এইসব ভিডিও দেখে মনে করো বাংলাদেশ সরকারের যারা কিনা টেলিযোগাযোগ মন্ত্রণালয় যারা কিনা থাকে, তো তারা এইসব দেখার পরে তো এখন বিশ্বাস করবে গেম খেললে মানুষ পাগল হয়ে যাচ্ছে গা, বাচ্চা পোলা।
গাইস, আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে Free fire alchemist থেকে। ফ্রি ফায়ার আলকেমিস্ট গতকাল তাদের ফেসবুক পোস্টে একটা পোস্ট করে যে তারা দেখায় সেখানে যে বাংলাদেশে শুরু হচ্ছে ফ্রি ফায়ার ম্যাক্সের রেজিস্ট্রেশন। তো এই নিউজটি একটি ভুল নিউজ ছিল। যখন তারা জানতে পারে যে এই নিউজটা একটা ভুল নিউজ, তখন তারা আমাদেরকে কিন্তু আবার বলে দেয় যে না, এই নিউজটা ভুল, বাংলাদেশের জন্য এখনই ফ্রি ফায়ার ম্যাক্স আসতেছে না, বাংলাদেশে ফ্রি ফায়ার ম্যাক্স আসতে আরও দেরি হবে, এখন শুধুমাত্র ইন্ডিয়া এবং অন্যান্য রিজনের জন্যই আসতেছে। তো ধন্যবাদ আলকেমিস্ট ফ্রি ফায়ার নিজেদের ভুলটাকে শুধরে নিয়ে এবং সাধারণ জনতার মাঝে সঠিক নিউজটাকে প্রচারের জন্য। গাইস, আমাদের পরবর্তী নিউজটি হচ্ছে ফ্রি ফায়ার ইন্ডিয়ান অফিসিয়াল থেকে। গাইস, আপনারা সকলেই জানেন যে ফ্রি ফায়ার ইন্ডিয়ান অফিসিয়াল একটি ভিডিও আপলোড করে তাদের চ্যানেলে, যে সেখানে দেখানো হচ্ছে যে ফ্রি ফায়ার ম্যাক্সের জন্য ইন্ডিয়াতে কিন্তু রেজিস্ট্রেশন চালু করে দেওয়া হয়েছে এবং সবাই কিন্তু সেখানে রেজিস্ট্রেশন করে নিতে পারবে। যখনই ফ্রি ফায়ার ম্যাক্স লঞ্চ করা হবে তখন কিন্তু তারা ইজিলি ইনস্টল করে ফেলতে পারবে। এর জন্য কিন্তু রেজিস্ট্রেশন চালু করা হয়েছে এবং সেই ভিডিওতে ফ্রি ফায়ার ম্যাক্সের কিছু অ্যানিমেটেড গেম প্লে দেওয়া হয়েছিল ব্যাকগ্রাউন্ডে, যার মধ্যে আমরা বুঝতে পারি ফ্রি ফায়ার ম্যাক্স কিন্তু চলে আসবে। সো গাইস, আজকে ভিডিও ছিল এই পর্যন্ত। I hope আপনারা ভিডিওটা খুবই এনজয় করেছেন এবং এরকম আরও নতুন নতুন নিউজ আর প্রতিনিয়ত পেতে চাইলে আপনারা কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকবেন gaming high school YouTube channel. Bye bye guys.